আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, বাংলাদেশের মাগুরার ওই ছোট্ট আট বছর আছিয়া নামের শিশুটি, যে শিশুটি নির্মমতার শিকার হয়েছিল, যৌন পিপাসু মানুষরূপী কিছু হিংস্র জানোয়ারের যৌন লালসার শিকার হয়েছিল, সেই মেয়েটি অবশেষে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তো দর্শক, এই আছিয়ার মতো আরও যারা এই ধরনের হিংস্রতার শিকার হয়েছে, সেই শিকার থেকে তাদের জীবনের বদলে এই পৃথিবীর মানব সভ্যতা কি কোনো কিছু শিখেছে? এই মানুষ তাহলে কবে মানুষ হবে? যেখানে একটা ছোট্ট শিশু যার মাত্র বয়স আট বছর, তাকে ধর্ষকের দ্বারা ধর্ষিত হয়ে খুব অল্প জীবনকালের মধ্যেই যার জীবনের পরিসমাপ্তি ঘটল। এই ধরনের ঘটনা যে শুধু বাংলাদেশে ঘটছে তা না, সারা পৃথিবী জুড়ে প্রতিটা মুহূর্ত কোথাও নয় কোথাও মানুষরূপী হিংস্র জানোয়ারেরা কোনো না কোনো নারীর উপর ঝাঁপিয়ে পড়ছে। তো দর্শক, এই যে ঘটনাটি ঘটল, আপনারা জানেন কিছুদিন আগে ভারতের কলকাতায় আরজিকর হসপিটালে একজন জুনিয়র ডাক্তারকে তার সহকারীরাই ধর্ষণ করে মেরেছিল। তো দর্শক, এটা সারা মানব জাতির একটা রোগ, এই রোগ মানব জাতি সারাতে পারে। তাহলে কোন পথে এই ধরনের ব্যাধি থেকে মানব সমাজ মুক্ত হবে? আজকে এই জিনিসটা আমাদের ভাবার সময় এসছে। দর্শক, শুধু আইনি প্রক্রিয়ায় এই সমস্যার কিন্তু সমাধান হবে না বলেই বিশেষজ্ঞরা মনে করছেন। কেন মনে করছেন? কারণ পৃথিবীতে অনেক দেশে অনেক ধরনের আইন আছে ধর্ষকদের শাস্তি দেওয়ার জন্য। বিভিন্ন সময় এই ধর্ষকদেরকে শাস্তি দেওয়া হয়েছে, ফাঁসি দিয়ে, গুলি করে, গর্দান কেটে, পাথর ছুঁড়ে মেরে। কিন্তু তারপরেও এই ধর্ষণ কি বন্ধ হয়েছে? হয়নি। আপনারা জানেন ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের ধনঞ্জয় চট্টোপাধ্যায় নামে একজন পুরুষ যাকে ধর্ষক হিসেবে চিহ্নিত ছিল এবং যার বিচার কাজ সম্পন্ন হয়েছিল, এবং বিগত বামফ্রন্ট সরকারের আমলে, তখন সম্ভবত বুদ্ধদেব ভট্টাচার্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন, তার আমলে তার ফাঁসি কার্যকর হয়েছিল। কিন্তু তারপরেও পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে এই ধরনের ধর্ষণের ঘটনা কি কম হয়েছে? অনেক হয়েছে। কোনো কোনোগুলোর বিচার হয়েছে, আবার কোনোগুলো বিচার বিচারাধীন। তো বাংলাদেশে ঘটছে। তো দর্শক, সমাজের যে পরিবর্তন, শিক্ষার যে মান, নৈতিক শিক্ষায় আমাদের শিক্ষিত হতে হবে। এটা আমাদের পারিবারিক শিক্ষা থেকে বিদ্যালয় শিক্ষা, কলেজ পর্যায়ে শিক্ষা, এবং নৈতিক শিক্ষার যে অভাব সমাজে পরিলক্ষিত হচ্ছে, এই জায়গায় মেরামতি করার দরকার। এবং ধর্মীয় যে অনুশাসন, সেটাও আমাদের সকল ধর্মের মানুষকে মেনে চলা দরকার। আমি বিশ্বাস করি কোনো ধর্মেই এই ধরনের পাশবিক কাজ করার বৈধতা কখনোই দেয় না। তো দর্শক, পরিশেষে শুধু এটাই বলবো যে এই আছিয়ার যে মৃত্যু, এই মৃত্যুটাই যেন শেষ মৃত্যু হয় এবং খুব দ্রুত সময়ের মধ্যে আছিয়ার যে ধর্ষণকারীরা, যাদেরকে অভিযুক্ত করা হয়েছে, তাদেরকে নিরপেক্ষ বিচারের মাধ্যমে তাদের বিচার কার্য সম্পন্ন করা এবং দ্রুত সময়ে এটা করতে হবে। সমাজকে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে একটা মেসেজ দিতে হবে যে এই ধরনের ঘটনা ঘটাইলে খুব দ্রুত ধর্ষকের বিচার করা হয় এবং সে বিচার কার্যকর হয়। যদি আইনের ফাঁক দিয়ে এই সকল ধর্ষক কোনোভাবে বেরিয়ে যায়, তাহলে যারা ধর্ষক হিসেবে আগামী দিনে নিজেরকে নিজেদেরকে পরিচিত করতে চান, তারা আশ্বাস পাবে, তারা তাদের বুকে আরও বেশি করে সাহস আসবে যে এই ধরনের কাজ করে কোনো না কোনোভাবে তো বেঁচে যাওয়া যায়। এবং এই আছিয়ার ঘটনাটা এমন একটি ঘটনা, অত্যন্ত লজ্জাকর একটি ঘটনা, যে ছোট্ট মেয়েটি তার বোনের জামার বাড়িতে ঘুরতে গিয়েছিল, সেই তার বোনের শ্বশুরের দ্বারাই তাকে ধর্ষিত হতে হয়েছিল। এটা সমাজের জন্য কতটা লজ্জাজনক। এবং এই ধরনের ঘটনার থেকে আত্মীয়তার সঙ্গে আত্মীয়তার যে বন্ধন, এই জায়গায় মানুষের ফাটল ধরতে পারে এবং মানুষ একজন আরেকজনকে আগামী দিনে বিশ্বাস করতে চাইবে না। কারণ সমাজ তো এই বিষয়গুলোকে উদাহরণ করে দিচ্ছে যে আত্মীয় স্বজন কারো কাছেই আজকে নারী সমাজ নিরাপদ না। তবে দর্শক, এই সঙ্গে আরও একটি কথা বলে নেই, এই আইন আমরা যতই করি না কেন, প্রকৃত ধর্ষক যারা তাদের বিচার হোক, কিন্তু কখনো কখনো এই আইনের অপপ্রয়োগও হয়। কেউ কেউ ধর্ষিত না হয়েও পুরুষ সমাজের অনেককে নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য ধর্ষণের মতো মামলায় অভিযুক্ত করে এবং নিজের স্বার্থ সিদ্ধি করে। এই জায়গাটিতেও সরকারকে, আইন বিভাগকে কিন্তু সচেতন থাকতে হবে। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।